নমস্কার, welcome to reiki বাণী মধুমন্তীদের চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং নিজেদের খেয়াল রাখছো, যেটা আজকের দিনে বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, নিজেদের খেয়াল রাখা। তো বন্ধুরা, আজ আমি কথা বলবো থ্রি সিক্স নাইন টেকনিকের ব্যাপারে। এই থ্রি সিক্স নাইন কী এবং কিভাবে তোমরা তোমাদের জীবনে থ্রি সিক্স নাইনকে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুবান্ধবের মধ্যে এই ভিডিওটি শেয়ার করো, তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যেও শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয় এই ভিডিওটি দেখে। আর তোমরা এই টেকনিকটি করার পর কে কীরকম রেজাল্ট পেলে অফকোর্স সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও, যাতে বাকিরাও উপকৃত হয় এই ভিডিওটি দেখে। তেমন তো বন্ধুরা, যেটা বলছিলাম যে three six nine three six nine কোথা থেকে এসেছে? থ্রি সিক্স নাইন এসছে নিকোলা টেসলা, এস তিনি আমাদেরকে এই থ্রি সিক্স নাইন টেকনিকটা দিয়েছেন। এই থ্রি সিক্স নাইন টেকনিক আমরা যদি আমাদের জীবনে ধারণ করতে পারি, তাহলে আমরা অনেক বড় থেকে বড়, ইম্পসিবল থেকে ইম্পসিবল কাজও কিন্তু আমরা খুব দ্রুততার সাথে সাকসেসফুলি সেটাকে করতে পারবো, অ্যাচিভ করতে পারবো। থ্রি সিক্স নাইন টেকনিকটা খুবই ইজি। আমাদেরকে একটা যে কোনো অ্যাফার্মেশন যেটা তুমি চাইছো করতে কিন্তু করতে পারছো না, ধরো কেউ যদি কোনো স্টুডেন্ট, সে চাইছে সে ভালো যেন পড়াশোনায় তার মন বসে, অথবা সে কোনো স্টুডেন্ট যে চাইছে যে তার পরীক্ষা যেন ভালো হয়, অথবা কেউ চাইছে আমার যেন এই চাকরিটা আমার হয়ে যায়। কারো রিলেশনশিপে প্রবলেম থাকতে পারে, সে চাইবে যে আমার এই রিলেশনশিপটা এই মানুষের সাথে যেন ঠিক হয়ে যায়। তো সেই জন্য প্রথম আমরা ঘুম থেকে উঠে তিনবার সেই পজিটিভ অ্যাফার্মেশনটা লিখব যে আমি মানে আমি মানে আমার নিজের নাম, টাইটেল, পদবি সহকারে সাথে আমি লিখব যে আমার আমি আমি পরীক্ষায় খুব ভালো নাম্বার পেয়েছি, পেয়ে গেছি, মানে প্রেজেন্ট টেন্সে কিন্তু লিখব। বা অমুক বা আমার সাথে এই মানুষটার তার নাম পদবি লিখে লিখব, এই মানুষটার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেছে। সেটা বাবা মায়ের সম্পর্ক হতে পারে, ভাই ভাইয়ের সম্পর্ক, বোন বোনের সম্পর্ক, পরিবারের যে কোনো মানুষের সাথে সম্পর্ক হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হতে পারে। এছাড়া আমরা লিখতে পারি আমি এই চাকরিটা পেয়ে গেছি। এটা হলো সকালবেলা ঘুম থেকে উঠে। দুপুরবেলা আমরা লিখব এই সেম অ্যাফার্মেশন ছবার। সকালে তিনবার লিখলাম, দুপুরবেলা লিখবো ছবার। অ্যাফার্মেশন কিন্তু চেঞ্জ যেন না হয়। সকালে যেটা আমরা মর্নিংয়ে লিখবো সেটাই কিন্তু আমরা দুপুরে তিনবার লিখবো, আবার রাতে ঘুমোতে যাওয়ার আগে নবার লিখবো। কোনোভাবেই যেন এই অ্যাফার্মেশনটা চেঞ্জ না হয়, তাহলে কিন্তু এটা কাজ করবে না।
তেমন এই অ্যাফার্মেশনটা তাহলে তিন ছয় নয় three six nine হয়ে গেল। তোমরা এটা কন্টিনিউ করতে থাকো যতক্ষণ না তোমরা যেটা চাইছো সেটা পূরণ হচ্ছে। আরেকটা কথা বন্ধুরা, এই অ্যাফার্মেশনটা করার সময় কিন্তু কোনো রকম নেগেটিভ চিন্তাধারা মনের মধ্যে আনলে চলবে না। তুমি লিখছো যে আমি এই চাকরিটা পেয়ে গেছি, কিন্তু ব্যাক অফ মাইন্ড এটা যদি চলে যে এই চাকরিটা সত্যি কি পাবো, পসিবল পাওয়া, আমার কি এতটা যোগ্যতা আছে এই চাকরিটা পাবো, তাহলে কিন্তু এটা হবে না। কারণ ইউনিভার্স কিন্তু আমরা যেটা চিন্তা করি না বন্ধুরা, ইউনিভার্স কিন্তু আমাদেরকে সেটাই রিটার্ন দেয়, ঠিক আছে? তাই জন্য বি পজিটিভ, পজিটিভ থাকো, পজিটিভ মাইন্ডে এই টেকনিকটা করো। আর একটা কথা, ওই যে আছে না কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তো সেই জন্য পজিটিভ মাইন্ডে এই টেকনিকটা করো। এই টেকনিকটা করার ফলে কি করে কি হবে, কিভাবে হবে, এত প্রশ্ন নয়, জাস্ট তোমরা টেকনিকটা করো, তারপর নিজেরাই বলবে যে কতটা উপকৃত তোমরা হয়েছো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই।